আজকের কবিতা ইতিহাস ভুলে গিয়েছে ওরা, কবি অভিক মল্লিক ওরফে অভিনন্দন। ইতিহাস ভুলে গিয়ে ওরা মেতেছে নিজেদের স্বার্থের নেশায়, এতটাই নেশাগ্রস্ত যে ওদের পদদলিত হয়েছে কত নিষ্পাপ প্রাণ, কত রক্ত। ওরা ইতিহাসের সঙ্গে ভুলেছে জীবনের মূল্যের কথা। তবে প্রমাণ লোপাট করতে আর নিজেদের বাঁচাতে ভোলেনি, আর ভোলেনি প্রশাসন আর শাসকের শিরদাঁড়া কিনে নিতে। আমরাও জানতে চাই আদি চিরসত্য ইতিহাস মনে আছে কিনা, যে ইতিহাস আছে পাঠ্য বইয়ের পাতায় কিংবা মানুষের মনে, যে ইতিহাসে লেখা আছে নারী শক্তির কথা, যে ইতিহাস বারবার বলে আমরা নারী, আমরা সব পারি। সমাপ্ত।